হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমাদের নতুন বাড়ির সদস্য হচ্ছে আজ হচ্ছে হাসপাতাল থেকে বাড়ি আসছে, তো তার জন্য সবাই মিলে একটা ছোট্ট করে একটা সারপ্রাইজের আয়োজন করেছিলাম। হঠাৎ করেই করেছিলাম আয়োজনটা। তো দেখো, এই ছোট্ট আয়োজনে সবাই কত খুশি হয়েছিল। এখানে দেখো আমার জেঠিমা বরণ করছে আমাদের পুচকিকে এবং হচ্ছে তার মাকে, আমার বৌদিকে। তারপরে দেখো সবাই একে একে আশীর্বাদ করছে। তোমরাও সবাই আশীর্বাদ করো যেন সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তাপ একটু দিয়ে দে, তাপ একটু দিয়ে দে। হ্যাঁ, কত পরিশ্রম করে ঘুমাইনি আমি। এবারে যাবো। হ্যাঁ, চ চ।
তারপরে দেখো এখানে হচ্ছে ঘটিতে ধান দেখা হয়েছিল, সেটা হচ্ছে ওকে পা দিয়ে ফেলতে হবে। এবারে ও তো বাচ্চা, তাই সবাই ধরিয়ে ঘটিটাকে উল্টে দিল। এখন হচ্ছে বাচ্চাকে তার কাকিমা হচ্ছে কোলে করে নিয়ে যাচ্ছে। আর এই যে সামনে যে দেখছো, এ হচ্ছে বাচ্চার মা, আর পেছনে তার বাবা দাঁড়িয়ে আছে। এই দেখো এখন হচ্ছে তার কাকিমা নিয়ে আসছে কোলে করে। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি। দেখো সবাই মিলে আবার হচ্ছে খাটটাকেও কীরকম দেখো ফুল দিয়ে সাজানো হয়েছে। এই দেখো ফুলের উপরে বাচ্চাটাকে শুয়ে দেওয়া হলো। এই দেখো আমাদের ছোট্ট পুচকি কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দেখো পুচকি যখন থেকে এসছে এত কিছু হচ্ছে, তাও পুচকি এখন দেখো ঘুমিয়েই আছে। এত করে সবাই ডাকছে তাও উঠছে না। এখানে সবাই ছিল বলে আমি হচ্ছে সবার একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দেখো আমিও দাঁত কেলাচ্ছিলাম সবার সাথে। এখন আমি ভয়েস দিতে এসেও আমি নিজেকে নিজে দেখে ভীষণ হাসছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট আবার ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।